সকাল সকালে যে শাক তুলতেছি, সকাল সকাল বাসি কাজ বাজ সেরে এদিকে রান্না বসিয়ে দিয়েছি, কারণ 8:30 9টার মধ্যেই আর কি ওষুধ খেতে লাগবে, মানে 9টার মধ্যে ওষুধ খাওয়া কমপ্লিট করতে লাগবে। তো সেজন্য আগে ভাত বসিয়ে দিলাম কাজ বাজ শেষ করে। তো ভাত বসিয়ে দিয়ে এদিকে শাক তুলতেছি দুপুরবেলার জন্য। এখন কোয়াশ সিদ্ধ আর আলু সিদ্ধ ভাত বসিয়েছি। তো এখানে এই যে চাল কুমড়োর পাতা আর মিষ্টি আলুর পাতা, তারপর পুঁই শাকের পাতা, সাদা পুঁই শাক, এগুলা তুলে নিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখো মিষ্টি আলুর পাতাগুলো, অনেক হয়েছে অনেক। এই যে ওইদিকে দাও কি সুন্দর হয়েছে। এই যে অনেকদিন ধরে সেরকম শাক খাওয়া হয় না, বেশি শাক খাওয়া নাকি ভালো না, তো মাঝে মাঝে খাওয়াই যায় বলো। তো শুভ সকাল বন্ধুরা, আমাদের মা ও মেয়ে চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আবার একটা নতুন সকালে স্বাগতম। তোমরা যে যেখানেই থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকে সকালটা শুরু করছি। আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে ভগবানের ইচ্ছায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হলো সোমবার, আর এখন বাজে সকাল 7:45 হবে। 7:30টার সময় ভাত বসিয়েছি। তো তো ভাত হতে হতে এই যে শাকগুলো তুলে নিচ্ছি। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। কয়েকদিন ধরে ভালো করে ভিডিও শেয়ার করা হচ্ছে না, তো আজকে সকাল সকাল দেখি এনার্জির সাথে তো ভিডিওটা শুরু করলাম। দেখা যাক সারাদিনটা কীরকম করে কাটে। তো তোমরাও দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে। আর এদিকে মেয়ে যে স্নান করে পুজো দেবে, সকাল সকাল ওর স্নান হয়ে গেছে, স্কুল যাবে। প্রাইভেট দিয়ে স্কুল যাবো। ভাত হয়ে গেছে, মেয়েদের জন্য ভাত রেডি করে দিলাম, বা খেয়ে টিউশনে যাবে, টিউশন দিয়ে স্কুলে যাবে। আর এখানে যে আলু কোয়াশ বের করে নিয়েছি, এখন আলু মাখা করব। আর এখানে কোয়াশ, তো লঙ্কাগুলো কিন্তু আমি খাবো না, লঙ্কাগুলো মেয়েদের জন্য আর কি আলু মাখাতে দেবো।
বাড়ি কার থাকবে? ভূমি নিয়েও বাথরুম যায়, ভূমি থাকবে বাড়ি।
না না করিয়ে না। তো বন্ধুরা এখন বাজে সকাল 10:30। তো এই যে খাওয়া দাওয়া করে সবাই স্কুলে চলে গেছে অনেকক্ষণ আগে। আর আমি এই যে মাজা ঘষা ধোয়া কাচা সব কিছু করে, মানে ধোয়া কাচা না, মাজা ঘষা করলাম। এদিকে বারান্দাটা একটু উপরটা লেপে নিলাম, আর ঘরটা একটু গোছাচ্ছিলাম। তো এবার এই যে কয়েকটা সোয়েটার আর কি ওদিকে বের করে রাখলাম, এগুলো ধুয়ে দিতে হবে।
আর দেখো এদিকে আমাদের চন্দ্রমুখী ফুলগুলোর কি সুন্দর করিয়ে আসছে, আর কয়েকদিন পরেই ফুল ফুটবে। ফুলগুলো ফুটলে ভালো লাগবে দেখতে ওইদিকটা। চলো তাড়াতাড়ি কাজগুলো করে নেই, পরে তোমাদের সামনে আসবো।
তো আমি ঘরে কাজ করছিলাম, হঠাৎ করে মা এসে ডাক দিচ্ছে। বাইরে বেরিয়ে দেখি যে মা আসছে আর এক দাদা আসছে, দাদা টোটোতে করেই আসছে মা।
বস। আসম কোনো রকম। হ্যাঁ,
আমার এই দুটো নিজের কাছে খুলে খাবো।
কি খুলে গেরা না, ওটাই আপনি
তো যেটাই ঘর পুঁইশাক খাইয়ে না, এগুলো তো যেটাই ঘরের শাক, পুঁইশাক খায় না, এগুলো দিক থেকে তো পুঁইশাকগুলো নিয়ে যাও, তো খায় না।
চাউল ফেরাউল হ্যান ত্যান আমরা একলা শাক কতগুলো শাক আনছে।
তো এইখানে এই যে জেঠিমা বদ্দি শাক তুলে দিয়েছে কতগুলো, লাউ শাক আর পুঁই শাক, আরও অনেক কিছু আছে ঘরে, ওগুলা পরে তোমাদের সাথে শেয়ার করব।
তুই ময়ূর বাবন আসিস যে তোর দাদার সাথে ভয় করতে
আর মাকে বললাম একটু চা বানাতে,
দাদা যে বুদ্ধির ক্ষমতা
তো মা এদিকে চা বানাচ্ছে
ওরা যে হিসেব করবে ওরা তো জানা ওরা তো জানাই নাই।
আর দাদা বাবার সাথে এই যে গল্প করছিল।
তোর ময়ূর বাবন আছে, ময়ূর চড়বো ফুস করে চলে যাবে।
তো আসলে মা আজকে আসবে যে আমি জানতাম না।
কাটি গেল
কালকে মেয়েরা ফোন করেছিল ওর দিদাকে যে মার শরীর ভালো না, তবু ওই যে মাঠে কাজ করছে, তুমি আসো তাহলে মা কাজ করবে না, আমাদের কথা শুনে না।
কটা গাছ
অনেক
তো মা বলছিল যে কয়েকদিন পরে যাব, তো আজকে যে আসবে আমি সেটা জানতাম না আর কি।
এই সকালে হবে নাহলে তিনবার করবো এইলে জমা নিবে, জমা নেওয়া আলাদা করছি।
তো এখন আমি এই যে এখানে শাক বেচছি।
তোমার তোমার বললে না
আসি ধরছি, হ্যাঁ, এবং জমা নেয় নেই, আসি দিচ্ছি মুচুটি খান।
এই তো আরো কথা বাদ দাও, ইলেকশন আসবে জমা দিবে, অত কথা কি?
তো এইখানে পাশের বাড়ির শাশুড়ি মা বলছিল যে ওই যে কি কি যে জমা দিতে হচ্ছে, তো ওগুলাই আর কি জমা দিয়েছে কি দেয়নি সেটাই আর কি বলছিল। তো ওদের নাকি সমস্ত লেখা কমপ্লিট, মানে ফর্ম ফিল আপ করা হয়ে গেছে, এখন শুধু জমা দেবে। তো আজকে আর কালকের মধ্যেই নাকি লাস্ট বলছে, সোমবার আর মঙ্গলবারে লাস্ট জমা দেওয়া। তো আমি সব কিছু রেডি করে রেখেছি, কিন্তু ফর্মটা এখনও ফিল আপ করা হয়নি।
ভোটের তালিকা লাগবে, অংশ নাম্বার লাগবে না,
তো আজকে কালকে ফিল আপ করে কালকেই জমা দেবো আর কি।
কার না তোমার বাড়ির না স্যার।
আধার কার্ড, ভোটের ফটো
আর এই যে এইখান করিয়া জমা এটা করি
হ্যাঁ
ওটা তাই ফটো এখান লাগছে,
আচ্ছা হ্যালো,
এই যে এখন করে লেখা খাবি আর এইলে জমা দেওয়া।
এখন করে ফির রাখি দেওয়া হবে কেন ফির পরে লাগবে।
হ্যাঁ বাড়ি দেখা খাবি। হ্যাঁ, আর এই যে এইখানে জমা দেওয়া খাবি, এই যে তিনজন আর এই যে মোট চারজন, এগুলো জমা দেওয়া খাবি। এখন করি লিখি দিছে এখন করি নিচে, এখন করে নিচে, এখন করে রাখা খাবি।
ভুললে তো লেখিয়ে দিছে
ওই
তোমার দিছেন জমা নাই দেখা লাগছে না, আসে দিছে মই খান ভং লাগছে।
ওর দাঁত তারপর নর্মাল হয়ে গেছে।
দোনে কানে ওই লেখি দিল।
ব্রেন টিউমার বাচ্চা হয় না, এটা গলায় বসে গেছে।
সুশীল চিনেন না? সুশীল তোমার বইনে বাড়ির
না চিনো।
ওই পিসে বাড়িতে
হ্যাঁ
অসুখ হয়েছিল ওর বউয়ের,
ও হো, আবার শুনে চিনছু, চিনোই নাই এতক্ষণ তো।
কি মুইও চিনং না।
চেনের পায় নাই। আজ ইয়া কুনিলের মাসি
তুলিলেন না মাসি
ও
কি অসুখ যেন হইল হেনা ভাই, tumour,
brain tumour
tumour মাথা, Brain tumour.
brain tumour.
তোর বেটা দুইটা না না
মাধ্যমিক পাশ করছে দোনোটাই, একটা ইলেভেনে বোধ হয় না, আর একটা
একবারে
তো বই যাই গেলাম, মোর বোনটা গেলাম ফোন করা খাবে। ও চিন্তা লাগাইছে মোর 2000 সালের ইয়ে আছে কি নাই, মুখে নাই রে এলা দেখো এলা ফটো ফটো আছে।
এনে যান না আসো ধরি যান কোন বাড়ি। তোমার বাড়ি আমার বাড়ি একটা নাই তো
ভোটের লিস্ট নাই দেখি নাকি দিছে।
পাশাপাশি না বাড়ি। বাড়ি মনিল বল পড়ে গেছিলো, তো আনিবেন না
হবে এলে
আজ গাড়ি দেখছে
তো সরগর খায় না, হবে বলে এলে ও সরগর না খায়।
এত লাগার কেন সিরিয়াস।
বললে মুই সকালে তুলছুম, খালি ইল্লে আন্দোলন হয় মা বললে আনলে তেমন বললে আলু দিয়ে আন্দোলন।
বুঝলো।
এদিকে মা যে মাছগুলো বেছে নিচ্ছে।
মা বললাম কটা মেয়েগুলো এখন কি দিবি, এখন খায় না খায় ভাত। এটা মা বলে এটা মাছ খেতে পারবে, পারবি?
হুম হুম বাটা মাছ খাওয়া যায়, বরফ দেওয়া মাছ আর বোয়াল মাছ এগুলো খাইতে দেয় নেই, মানে সমুদ্রের মাছ আর বোয়াল মাছ খাইতে দেয় নেই। শিঙি মাছ, ছোটো মাছ এগুলা হয়ে যাবে।
একটুখানি আনলাম, অল্প অল্প করে,
এগুলো কই অল্প আধা কেজি মনে হয়।
না 250।
তো মা আসার পথে একদম মাছ টাছ নিয়ে আসছে, দেখো বাটা মাছ নিয়ে আসছে। তো এখন এই যে মাছগুলো কেটে রাখছে। মাকে বলেছিলাম কিছু নিয়ে আসতে হবে না, আমি বেশি ফল খেতেও পারি না, তো ওই যে আপেল মৌসুম্বি নিয়ে আসছে।
হুম
তো তোমরা অনেকেই বলেছো আপেল খাওয়া যায়, কিন্তু মৌসুম্বি খাওয়া যাবে কি যাবে না সেটা জানি না, তো কমেন্ট করে জানিও।
আর আমার জেঠি কত কিছু পাঠিয়েছে, ওগুলো এখনো দেখি নেই, ব্যাগের মধ্যে আছে। মা বলতেছে যে তোর জেঠি কি কি পাঠিয়েছে এখানে দেখ। বিস্কুটের প্যাকেট নিয়ে এসছে মা। এই যে আমার জ্যাঠাতো ভাই কলা পাঠিয়েছে, কত কিছু পাঠিয়েছে দেখো। বদ্দি শাক তুলে দিয়েছে, লাউ শাক। এই জেঠিমা দিয়েছে শশা, এই যে শশা, ওদের শশা লাগিয়েছে।
মা বলতে যে শশা খাওয়া যাবে কি যাবে না, তো আমি তো জানি যে গ্যাসের সমস্যার জন্য এমনিতেও শশা খাওয়া ভালো। মা বলছে যে আমার খাওয়া যাবে কি যাবে না। এই যে এতগুলো শশা নিয়ে আসছে। তারপরে কাঁকরোল, এখন অসময়েও কাঁকরোল পাওয়া যায়। দেখো আমাদের গাছে তো এখন কাঁকরোল নেই, কাঁকরোলের গাছ মরে গেছে। আর জেঠিদের এই যে কাঁকরোল গাছ লাগাইছে, ওরা বিক্রি করার জন্যই লাগায়। এই দেখো কাঁকরোল। কিছুদিন ধরে শুধু কোয়াশ সিদ্ধ, কোয়াশ সিদ্ধ, কোয়াশের তরকারি, পেঁপে সিদ্ধ, পেঁপের তরকারিই খাচ্ছি। বাজার করে আর নিয়ে আসা হয় না। হিয়ার বাবা যে কোয়াশ এনে দিয়ে গিয়েছিল, আমিও একবার নিয়ে আসছিলাম, ওই কোয়াশেই খাওয়া হচ্ছে, আর অন্য তরকারি নিয়ে আসা না। আর কি বলবো, সবজির যে দাম না আমাদের এইদিকে, এখন সবজির দাম প্রচুর। আর বাঁধাকপি, আবার বাঁধাকপি, ফুলকপি, মানে সবগুলোরই সেই দাম, তা নিয়ে আসাই হয় না। তো আজকে যে দেখো কাঁকরোল পাঠিয়েছে, যাই হোক কাঁকরোল সিদ্ধ, কাঁকরোল তরকারি এখন খাওয়া হবে কয়েকদিন। এগুলো জেঠিমা পাঠিয়েছে। আমার মেয়েরা এমন না, ফল খেতে চায় না, ভালো জিনিস খেতে চায় না, শুধু পকোড়া, চাউমিন, মোমো এগুলো খেতে ভালোবাসে, ব্রেড পকোড়া এগুলো খেতে ভালোবাসে। এগুলো এখন, এগুলো আমিও খেতে ভালোবাসি, কিন্তু সবসময় তো খাওয়ার শখ করে মানে হঠাৎ করে একবার খাওয়া সেটা ব্যাপার আলাদা। কিন্তু ওরা বাজারে গেলে শুধু ওগুলো আনতে বলে। এখন আমি কিছুই নিয়ে আসি না, শুধু বিস্কুটের প্যাকেট নিয়ে আসি। এখন এই পকোড়া টকোড়া কিচ্ছু নিয়ে আসি না। যদি কোথাও যাই আসার সময় একটা বিস্কুটের প্যাকেট নিয়ে আসি, কারণ ফল খেতে চায় না, ফল নিয়ে আসলেও ঘরের মধ্যে নষ্ট করে। এই যে মা কতগুলো ফল নিয়ে আসছে, এখানে যে এগুলা কি মৌসুম্বি,
কোথায় কতগুলো 100 150 টাকা নিবে।
আর এখানে যে আপেল, একটা আপেল খেলাম আমি, অর্ধেকটা খেয়েছি, অর্ধেকটা আছে। এই যে এগুলো খাওয়া যাবে কি যাবে না তোমরা জানিও তো একটু। মৌসুমি
মৌসুমি আপেল খাওয়া যায় তো নাকি?
ডাক্তারবাবু বলেছে শাক সবজি সব কিছুই খেতে, শুধু বোয়াল মাছ আর মানে সমুদ্রের মাছ খেতে বারণ করেছে, আর শাক সবজি সবাই কিছুই খেতে বলেছে। তো ফল টলের কথা বলেছিল যে ফল টল খাওয়া যাবে, কিন্তু আমি বলেছিলাম যে আমার তো ফল খেলেও গ্যাস হয়। তখন ডাক্তারবাবু বলেছিল তাহলে তোমার মানে যে জিনিসটা খেলে তোমার গ্যাস হয় তাহলে সেটা খাবে না, ডাক্তারবাবু এইভাবে বলেছিল। কিন্তু অনেকেই বলে লেবু জল শরবত বানিয়ে খেতে, কিন্তু লেবু খেলেও আমার মানে সমস্যা হয়। তবু গরমের দিন তো এবার প্রচুর লেবু খেয়েছি, তাই মনে হয় আবার বেশি চাপ দিয়েছে আমার গ্যাসের।
কলাও খেতে পারিনি, কলা খেলেই আমার গলা জ্বলা করতো। এখন তো ওষুধ খাচ্ছি, এখন হয়তো সমস্যা নাও হতে পারে, জানি না খাওয়া যাবে কি যাবে না। আগে আমি কলা খেতে পারতাম না, কলা খেলেই আমার গলা জ্বালা করতো।
শোন, কলা খাওয়ার পায় না কমেন্ট করে জানাই।
তোমরা জানিও তো কলা খাওয়া যাবে কি যাবে না। এখন এগুলা কোথায় রাখি?
কলা তোর ভাই দিতে।
তো মা এই যে রান্নাঘরে রান্না করছে, মাছ ভাজা করছে। তো সকালবেলায় ভাত আছে, মানে আমার তরকারিটা রান্না হলেই আমি খেতে পারবো। এখন 1:30 বাজে, তো 2:30টার সময় আমার খেতে লাগবে। তো এখানে যে কুলেগাড়ার শাক নিয়ে আসছে, শাকটা একটু ধুয়ে কেটে দিই। শিঙি মাছ দিয়ে কুলেগাড়া রান্না করবে আর কি, কুলেগাড়ার শাক। শিঙি মাছ 3টা সকালবেলা কেটে রেখেছিলাম,
না খানে না তাহলে বেশি তো
বাবা খাচ্ছে ওইদিকে,
হয় শাকের গোশ।
আর আমি ওইদিকে বসেছি, কারণ এখন বাজে 2:45, 2টা 45 মিনিট। তো ওষুধ খেতে হবে, 3টার সময় ওষুধ খেতে হবে, তো সেজন্য আমি ওইদিকে বসে পড়েছি, আমিও খাচ্ছি। কুলেগাড়ার শাক দিয়ে যে শিঙি মাছ রান্না করেছে, তো এখানে একটা বাটা মাছও দিয়েছে। আর এখানে হয়েছে যে শাক সকালবেলা সিদ্ধ। তো চলো তাড়াতাড়ি খাই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার এই যে ওষুধ খাওয়ার পালা। তবু দুপুরে বেলায় মানে তিন রকমের আর কি ওষুধ খেতে হয়, সকালবেলা আর রাত্রেবেলায় আর কি বেশি ওষুধ খেতে হয়। আর এই সিরাপটা খেতে যে আমার এত খারাপ লাগে, মানে ছোটোবেলা থেকেই আমি না যত ট্যাবলেট হোক খাবো, কিন্তু এই যে সিরাপ, ভিটামিন ফাইল এগুলা খাওয়ার মানে আমার খুব কষ্ট হয়, খেতে পারি না। যে মিষ্টি মিষ্টি কেমন কেমন একটু লাগে, মানে একদম কি বলবো উল্টে আসতে চায়, তবু তো খেতে হবে। তো ওষুধগুলো খেয়ে যে জামা কাপড়গুলো এখানে ভাঁজ করে রাখছি। বড় মেয়ে স্কুল থেকে এসেই একদম এই যে উঠান ঝাড়ু দিচ্ছে এদিকে, ব্যাগটাও ঘরে রাখেনি, দেখো ব্যাগটা ওইখানে রেখেই উঠান ঝাড়ু দিচ্ছে। বলছে উঠান ঝাড়ু দিয়ে নাকি ও স্নান করবে। ওর দিদা আবার ধাওয়া দিচ্ছে, বলছে এই যে বিকেলবেলায় স্নান করলে জ্বর আসবে।
বিরিয়ানি ঝোল দিন খাবে
কি শাক টেস্টি হয়েছে?
জানে ওই কয় ওই জানে।
আজকে অনেকদিন পরে এগুলো শাক খেলাম, খুব ভালো লাগে।
মা বাটির মধ্যে বাটিতে দে,
দে মোটা চাদর দে।
শাক, আর এইখানে এই যে পেঁয়াজ বাটা দিয়ে একটু করেছে মাছের ঝোল,
বাটির মধ্যে দে রে।
না না গে।
আরে এখানে দুইজনে খাও, ঠাম্মি আর ইয়াও।
এখানে হচ্ছে ডাল, মুসুর ডাল।
ওটা থেকে নিয়ে হবে, ওটা থেকে খালো কি বুঝবো।
খাওয়া দাওয়ার পর বিকেলবেলায় আসছিলাম আমাদের হাইরোড চৌপতিতে, এই যে ডকুমেন্টসগুলো জেরক্স করতে আর হাফ ফটো বের করতে। তো এত ভিড় হয়েছে, একদম অনেক রাত্রি হয়ে গেল।
কষ্ট করে চা বানিয়ে আনলেন তোর ঠাম্মি, জানিস তো।
তো এই কাজগুলো করে এই যে বাড়ি চলে আসছি।
ধুয়ে নি, এটা বসে খাও, আজ চিড়ে খাও।
সন্ধ্যাবেলায় মা এখানে যে চা বানিয়ে নিয়ে আসলো, ফোড়ন চা, আর এখানে চিড়া মুড়ি তেল দিয়ে মাখিয়ে নিয়েছে, ওরা খাবে।
ও ধুয়ে নি, আজ চিড়ে খাও।
আমি এগুলো কিছুই খাবো না, বর্তমান আমার এই যে গরম জিনিস খাওয়া নিষেধ।
ফোড়ন চা বানিয়েছে, রসুন ফোড়ন চা। তেলানি চা এখন খাওয়া নিষেধ। এদিকে এই যে বড় মেয়ে কি করবে, কি করে সেটা
তো যে খাবে না ভাঁজ করে রাখছি না, টেডি হয়
বলে কি দে ফটোগুলা দেখো,
লাগে না বোধ একটু।
এগুলো লাগাইতে লাগবে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় না করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
ওগুলো যে কম্পিউটার থেকে বাইর করে নিয়ে এসছিস, কত নিছে এখানে?
ফিরে আসবো কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো।
10 টাকাতে এতগুলো ফটো বাইর করে দিছে।
আর আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ
ভালো লাগলে লাইক করো, আর আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থেকো।
হ্যাঁ।
হ্যালো।